সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সকলের সুস্থ কামনা করে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিও শুরুতেই বলে যাচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন মেম্বার এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা আরও আকর্ষণীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন, এটি হচ্ছে নতুন বছরের নতুন পোনা এবং অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির সাইজ হচ্ছে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজ এবং এক পাঁচশো পিসে এক কেজি। তো ভিউয়ার্স, এটি কিন্তু দেখতে পাচ্ছেন কোনো ছোট বড় নাই, এক ছাড়া হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছগুলা আপনি যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। বিশেষ করে যাদের খামার রয়েছে, খামারি ভাইয়েরা, তারা কিন্তু এই মাছটি খুবই লাভজনক। যেমন এটি কোনো ফিড ছাড়াই আপনি বাজারজাত করতে পারবেন মাত্র তিন মাসে। যেমন যাদের মুরগির খামার রয়েছে, গরুর খামার এবং হাঁসের খামার এবং বিভিন্ন লিটার রয়েছে এবং যাদের হোটেল রয়েছে, পচা পান্তা খাবার রয়েছে এবং পচা পাতা পুকুর, তাদের জন্য কিন্তু এটি একবারেই লাভজনক। যেমন আপনি এই মাছটি পুকুরে ছাড়ার পর আপনার কোনো ধরনের খাবার আপনার এই মাছটিকে দেওয়া লাগবে না। আপনি বিনা খাবারে এবং বিনা ফিডেই কিন্তু এই মাছটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। মাত্র তিন মাসে বাজারজাত করতে পারবেন, এক একটার ওজন আনতে পারবেন এক কেজির বেশি। এটিকে আপনি খাবার হিসাবে আপনি দিতে পারবেন মরা মুরগি, মুরগির লিটার এবং গরুর লিটার এবং পচা পান্তা যত খাবার রয়েছে এবং পচা পান্তা পুকুর, কচুরি পেনা, খুদি পেনা এবং ময়লা আবর্জনা যাদের পুকুর রয়েছে, পরিত্যক্ত পুকুর রয়েছে, তারা কিন্তু খুব সহজেই এই মাছটি চাষ করে স্বাবলম্বী করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা রয়েছে, যেমন দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, দেড় ইঞ্চি, চার ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে নতুন বছরের পোনা রয়েছে। যার যেরকম সাইজ তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। আরও রয়েছে চিতল মাছের পোনা, ব্লাড কাপ, ঘাস কাপ, মনোসেক্স তেলাপিয়া, শোল, কই এবং পাঙ্কাশ মাছের পোনা। বিভিন্ন পোনার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটির রোগবালাই খুবই কম, এটি এত সহজে মারা যায় না, যে কোনো পরিস্থিতিতে এরা বেঁচে থাকতে পারে। আপনার যে কোনো ময়লা আবর্জনা পুকুরে কিন্তু এটি খুব সহজেই চাষ করতে পারবেন, কোনো প্রকার ফিড খাবার প্রয়োজন ছাড়াই।
এই মাছটি কিন্তু বাংলাদেশে এখন ব্যাপক পরিমাণে চাহিদা এবং খুব বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে এই মাছটি চাষ হচ্ছে। আপনি বাজারজাত খুবই ভালো পাবেন, এটি নিঃসন্দেহে আপনি চাষ করতে পারেন। পরবর্তীতে।